ছেলের খোঁজ করতে এসে বারাসাত হাসপাতালে এবং পুলিশের সাথে ঝামেলায় জড়িয়ে পড়ল পরিবার ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত বারোটার সময় বারাসাত হাসপাতাল চত্বরে পরিবার সূত্রে জানা যায় হলদিরামে বাসের থেকে পড়ে গিয়ে দুর্ঘটনার সম্মুখীন হয় তাদের ছেলে সেখান থেকে কর্তব্যরত পুলিশেরা তুলে নিয়ে তাকে বারাসাত জেলা হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেয় পরবর্তীতে ছেলে বাড়ি না ফেরায় পরিবারের লোকজন খোঁজাখুঁজির পর জানতে পারে ছেলের অ্যাক্সিডেন্ট হয়েছে পুলিশ তাকে উদ্ধার করে বারাসাত হাসপাতালের উদ্দেশ্যে নিয়ে গিয়েছে এরপরই খোঁজাখুঁজি করে বারাসাত জেলা হাসপাতালে এসে পরিবার পৌঁছলে রীতিমতন হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েন পরিবারের লোকজন অভিযোগ পুলিশ এবং হাসপাতালের তরফ থেকে তাদেরকে কোনো কিছু জানানো হয়নি তার আগেই তাদের সন্তানকে মৃত বলে ঘোষণা করে মর্গের উদ্দেশ্যে পাঠিয়ে দিয়েছে হাসপাতাল कोतृप्ख তাহলে কি ঘটনা ঘটেছিল শ্বশুমশাই একজন রিটায়ার্ড অফিসার উনি জিজ্ঞেস করছিলেন যে আপনারা বলুন ব্যাপারটা কি হয়েছে কি না হয়েছে বলুন তখন ওরা কিন্তু শুরু করে পারেনি তখন উনি বলেন বলুন তখন একজন পুলিশ ছিলেন একজন তখন উনি ধাক্কা ধাক্কি করেন আমার তারপরে তখন আমার স্ত্রী তখন বাবার কাছে যায় তখন পুলিশটিকে বলে আপনি যখন কেন করছেন পুলিশটাকে ধরে তখন ও আমার পুলিশ বাইককে ঠেলে দেয় তবে ঠেলে দেয় ঠেলে দেওয়ার পরে তখন আমি তখন যখন আজকে ঠেলে দেয় এরকম জায়গায় ঠেলে দেয়

আমাকে স্কুলে গেছিল সকালবেলা আমাকে বলছে তারপরে যে আপনারা আমাকে ফোন করলো বাবা আমি বাড়ি আসছি তারপরে আর কোনো আসছে না তারপরে তারপরে একটার সময় তারপরে

কি ঘটনা ঘটেছে হাসপাতালে ঝামেলা ঝঞ্ঝাটের সৃষ্টি হয়েছে এবং একজনকে পুলিশ আটক করেও নিয়ে গেছে সেটা আপনারই পরিবারের লোক কি হয়েছে কেন হয়েছে দুজনকে দেখুন কেন করেছে সেটা আমি বলতে পারবো হুম আমরা খবর পেয়ে কী হয়েছিল সেটা আগে বলুন হয়েছিল আমরা যেটা টেলিফোনে খবর পাই ওকে আমার মেয়ে জানার নাতি তো আমার মেয়ে জানায় যে ওর অ্যাক্সিডেন্ট হয়েছে কোথায় হয়েছে না হলদিরাম ভিআইপি সংযোগস্থলে হয়েছে ওইখানটা দিয়েও বাসে যাতায়াত করে ওখানে হলটেক সিএস স্কুলে পড়ে ক্লাস ইলেভেনের বেস্ট হয় এখন ওখানে নেমে ও রিক্সা করে বাড়ি যায় সেই যেতে যাচ্ছিল তারা তো এরা উত্তর দেবে অ্যাজ ওয়েল অ্যাজ পুলিশ যে কাজটা করেছে অর্থাৎ আপনাদের অভিযোগ এটাই যে কোন রকম হাসপাতাল পক্ষ থেকে বা পুলিশের পক্ষ থেকে কোন রকম কোন আপনাদের সাথে যোগাযোগ করা হয়নি তার আগেই হাসপাতাল পেশেন্টকে মর্গে পাঠিয়ে দেওয়া হয়েছে পেশেন্টকে এইখানে এনে ফেলে দেওয়া হয়েছে বলছে আঁকে দেওয়া হয়েছে কিনা আমি তো দেখিনি বলছি আমরা বলেছি পুলিশ রাস্তায় নামিয়ে গিয়ে যদি তাই হয় ধরুন হাসপাতাল বলছে যে এখন কী বলবে জানি আমাকে বলেছিল রাস্তা ফেলে দিয়ে গেছে রাস্তায় পুলিশ হাসপাতাল সামনে ফেলে দিয়ে যায় গভর্নমেন্টের পুলিশ হাসপাতাল করে হয় আর যদি তাই হয় হাসপাতাল এন্ট্রি করলো না কেন সেটা আপনারা দেখতে যেতে পারেন আমাকে দেখায়নি এখন এখন হাসপাতাল কর্তৃপক্ষের সাথে কোনো কথা বলে সেই মুহূর্তে কোনো কথা কারণ তার এই কথা বলার পরে বারো থানা থেকে কিছু লোকজন এসে আমাদের মাধ্যমে তা তারা মারধর থানা কর্তৃপক্ষ থানা কর্তৃপক্ষ থানার কর্তৃপক্ষ মানে তারা থানা কি না আমি জানি না পুলিশ হিসেবেই পরিচয় আচ্ছা যে দুজন আটক আটক যে দুজন করা হয়েছে আমি বয়স্ক বলে আমাকে মুখে মারা এখানে আমার হার্টের আমি তখন মরে যেতে পারি দেখে আমার মেয়ে বাঁচাতে আসে মেয়েকে মারা হয় এটা আপনি উইমেন্স কমিশনে আনবে মেয়েকে মারা হয় তারপরে আমার জামাই তাকে বাঁচাতে আসে তাকেও মারা হয় তবে হাত ধরে টানতে টানতে থানায় নিয়ে আমরা জানি না থানায় রেখে তাদের সঙ্গে কিছু কথাবার্তা বলেন আইসি হয়তো আমি জানি না ঠিক কিন্তু তারপরে তারা বিমর্ষ বিমর্ষভাবে চলে আসে থানার তরফ থেকে কোন সদুত্তর কোনো ফ্লু কোনো হিন্ট পাওয়া যায়নি আমি এখনও মানে ওরা এখনও শারীরিকভাবে অসুস্থ আমিও প্রায় অসুস্থ নাতিমর্গি পড়ে আছে হাসপাতাল কি কর্তৃপক্ষ কি কোনোভাবে কোনো কিছু জানালো যে কখন আপনাদের হাতে দেহ স্থানান্তর করা হবে সেটা কিছু বলেনি আমাকে বলেনি আমাদের টিমের মধ্যে অনেকে ছিল তো কাউকে হয়তো বলেছে ওদের চার ঘন্টা পরে কি সকালে সেটা আমি ঠিক বলতে পারবো কি চাইছি না আমার সঙ্গে কোনো কথা হয়নি কী চাইছে মানে কালকে স্থানান্তর বিষয়ে আমার সঙ্গে কোনো কথা হয়নি কারণ আমি এমন মানসিক অবস্থায় আছি আমি ওকে দেখতেই চাইছি না পারছি না আমি যাদের চোখে দেখছি তাদের সম্পর্কে মরে যাওয়ার আগেই অভিযোগটা জানিয়ে যায় এরকম একটা পারিবারিকের সম্পর্কের সাথে একটা বিমর্ষ ঘটনা এবং তারপর সেখান থেকে দাঁড়িয়ে হাসপাতালে এসে এরকম একটা অমানবিক আচরণ আচরণ এবং পুলিশের দানবীয় আচরণ তারা জানেই না ভদ্রলোকের সঙ্গে গায়ে হাত দিচ্ছে এবং কি কারণে যে তারা অসহায় মা বাবা দাদু দিদিমা ছেলেটাকে কোথায় রেখেছিল কেন রেখেছিল। এন্ট্রিটা দেখান ডাক্তার ওখানে একদম কালো টিচার করার ডাক্তার তখন ছিলেন আমার নাম বলতে আপনাকে বাধ্য নয় কেন করেছি তাও বলতে বাধ্য নাই এটা কিন্তু সরকারি হাসপাতাল ওরা বাধ্য ডেফিনেটলি আপনার পুরো নাম ডক্টর গৌতম সিং হিজ অ্যান্ড হ্যার ইভেন্ট ম্যানেজমেন্ট ইউ ড্রিম আওয়ার ভিশন এবারে নিজের বিয়েতেও সাজিয়ে তুলুন মনের মতো করে ওয়েডিং থিম ম্যানেজমেন্ট ফ্লাওয়ার ডেকোরেশন বার্থডে ম্যানেজমেন্ট স্পেশাল এন্ট্রি জয়মালা থিম সাউন্ড অ্যান্ড ডিজে ফুড অ্যান্ড ক্যাটারিং কর্পোরেট ইভেন্ট মোবাইল নম্বর এইট থ্রি সেভেন টু Pradeep his event at the rate gmail.com